সোনা দানা দামি গহনা গানটি কিন্তু মেয়েদের একটি প্রিয় গান। সম্মানিত দর্শক, আজ এই গানটি করবো। আর হ্যাঁ, এই গানটি যদি শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যার গাইতো তাহলে কেমন শোনা যেত। চলুন গানটি শুনি আর স্বাগতম জানাই আজকের এই পবিত্র গানে, কারণ আমার গান সবসময় পবিত্র হয়, এটা আমি বলে থাকি। তো চলুন গানটি শুনি। সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা। একবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। একবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। আমি মিশে যাব মনের মাঝে, আমি মিশে যাব মনের মাঝে, কিছুই চাই না, কিছুই চাই না, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। প্রেমেরই হাওয়া লাগে যখন, সবই মিছে হয়ে যায় রে তখন। প্রেমেরই হাওয়া লাগে যখন, সবই মিছে হয়ে যায় রে তখন। আমি ধুলো দিয়ে বাঁধি বাসা, আমি ধুলো দিয়ে বাঁধি বাসা, কিছুই লাগে না, কিছুই লাগে না, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না।
তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা, আমার গহনা সোনা দানা দামি গহনা। আসলে এটা কিন্তু সত্য কথা সম্মানিত দর্শক, প্রেমের কাছে কিন্তু কোনো গহনাগাটির প্রয়োজন হয় না, সোনাদানার দরকার হয় না। তো এই গানটি কেমন হলো এবং কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামতের জন্য অপেক্ষায় আমি এবং আমরা সবাই। দেখা হচ্ছে, কথা হবে নেক্সট অন্য ভিডিওতে। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ। প্রচুর গরমে বেশি করে পানি খাবেন। Bye bye.